ঘাড় ব্যথা বা ঘাড়ে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, সেই সমস্যা থেকে আস্তে আস্তে সেটা মাথা ব্যথায় রূপান্তরিত হতে পারে কিনা, এবং মাথা ব্যথাটা এমন হতে পারে কিনা যেটা আসলে কোনোভাবেই ভালো হচ্ছে না।
গুড, অনেক সুন্দর একটা কোশ্চেন। এরকম প্রচুর রোগী আমরা প্রতিদিন পেয়ে থাকি। অনেকে বুঝে না যে ঘাড় থেকে হচ্ছে। দেখবেন অনেক রোগী আছে তাদের ঘাড়ের পেছনে প্রচন্ড চাপ ধরা থাকে, ব্যথা, মনে হচ্ছে প্রেশার অনেক বেশি, কিন্তু প্রেশার মেপে দেখছে নর্মাল। দিনের পর দিন চলছে। হট মেজাজ, মানে মেজাজ ভালো থাকে না, কোনো সাউন্ড ভালো লাগে না, সংসারে সারাক্ষণ হইচই, মানে অশান্তি লেগে থাকে, তার সঙ্গে কেউ কথা বলে শান্তি পায় না, কোনো সাউন্ড তার পছন্দ করে না, সহ্য করতে পারে না, রাতে ঘুমালে মাথার বালিশটা শুধু গরম হয়ে যায়, ঘোরাইতে থাকে। আসলে কেন হচ্ছে? অনেক চিকিৎসা করছে কিন্তু ভালো হচ্ছে না, কি কারণ সেটাই জানে না। এটা কিন্তু ঘাড় থেকে আসছে, সার্ভাইকাল থেকে আসছে। আমাদের যদি সার্ভাইকাল স্পাইনের আপার সার্ভাইকালের ডিসপ্রোলাপস থাকে, যে জেলগুলো বের হয়ে বালজিং হয়ে আছে, যখনই বালজিং মানে জেলগুলো মোটা হয়ে আছে, তখন আমাদের ব্রেনে যে ফ্লুইডটা সিক্রেশন হচ্ছে সেই ফ্লুইডটা আমাদের স্পাইনাল ক্যানেল দিয়ে নিচে নামতে পারে না, নামতে গিয়ে সে বাধাগ্রস্ত হচ্ছে এবং সেখান থেকে কম পরিমাণে ডিসচার্জ হচ্ছে।
বাধাগ্রস্ত হচ্ছে।
কারণ আমাদের শরীরে ব্রেনে যতটুকু ফ্লুইড তৈরি হচ্ছে ঠিক ততটুকু ফ্লুইড আবার ডিসচার্জ হতে হবে, একটু কম হলে চলবে না। যখনই ওখানে বাধাগ্রস্ত হচ্ছে তখনই কিছু কমে যাচ্ছে, তখন উপরে আস্তে আস্তে ফ্লুইডের প্রেশারটা বেড়ে যাচ্ছে, তখনই মাথার পেছন দিকে চাপ ধরা থাকে, মনে হয় হাই প্রেশার, সারাক্ষণ প্রেশারের যে ক্যারেক্টারগুলো তার মধ্যে থাকে এবং খুবই অস্বস্তিকর এবং কোনো মেডিসিনে কাজ হতে থাকে না, ভয়ঙ্কর কন্ডিশন থাকে। দেখা যায় অন্য কোনো সমস্যা নেই, আবার অনেকের আছে ঘাড় ব্যথা, হাত ঝিঝি করছে, ওখান থেকেও আবার আসছে। তো আপার সার্ভাইকাল ডিসপ্রোলাপস হয় তাহলে মাথা ব্যথা বা হেডেক বা মাথা ঘোরায় এবং অশান্তি, এই বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তাদের লেগেই থাকে। তো ঘাড় থেকেও মাথা ব্যথা হতে পারে। এবং এইসব রোগীরা কি করছে সাধারণত অনেক সময় মাথার চিকিৎসা করছে, মাথার জন্য সিটি স্ক্যান এমআরআই করছে, নাথিং, কিছুই পাচ্ছে না। তারা চিন্তা করছে চোখের সমস্যা হচ্ছে না, চোখের ডাক্তারের কাছে যাচ্ছে, চোখের সমস্ত পরীক্ষা নিয়ে চোখের কোনো সমস্যা নেই, সেটাও ভালো হচ্ছে, কিন্তু এই সমস্যার সমাধান করতে পারছে না। লাস্টে বলছে ব্যথা ওষুধ খেয়ে খেয়ে কমায় রাখার চেষ্টা করছে, কিন্তু যত ব্যথা ওষুধ খাচ্ছে দিন দিন সে খারাপের দিকে চলে যাচ্ছে। পরে যখন আমার কাছে আসছে এরকম রোগী, আমি প্রতিদিন এরকম রোগী পেয়ে থাকি, তখনই আসলে এমআরআই করে ধরা পড়ে, কারণ পেশেন্টরা বলতে পারে না বা বুঝতেও পারে না যে ঘাড় থেকে এটা হচ্ছে।
S P হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।